জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ধর্মা এই মা আর বাবা অনেক অনেক উপকার পেয়েছে, দেখো শুনবে একবার, বলো গো এদিকে সবাই।
ওনার হাঁটুর প্রবলেম ছিল, তো কলকাতার ডাক্তার মানে ঠিক বলতে পারছিল না যে অপারেশন করলে সাকসেস হবে কি না। তারপরে আমি মায়ের জব করেছি, আর হায়দ্রাবাদে গিয়ে অ্যাপোলোতে ওনার অপারেশন খুব ভালোভাবে হয়ে গেছে। তাই আমি বলেছিলাম যে ওনার হাত দিয়ে পুজো দেওয়াবো, তাই মায়ের কাছে এসেছি।
মা আছে বাবা?
আমি খুব উপকৃত পেয়েছি, আমিও খুব মায়ের নাম জপ।
কোথা থেকে আসছেন বাবা?
কলকাতা থেকে।
কলকাতা থেকে। এই মা বাবা অনেক উপকার পেয়েছেন মায়ের নাম জপ করে। একটা কথা বলে দিই, দেখো তোমাদের কিছু কথা শোনো, যার যতটুকু আয়ু তার ততটুকুই আয়ু থাকবে, তুমি জোর করলেও আটকে রাখতে পারবে না। আমি আজকে সকালেও বলেছি, ধরো আজকে আমি আমার কালকে মৃত্যু লেখা আছে, তা অবশ্যই হবেই, কেউ আটকাতে পারে না। তাই জন্ম মৃত্যু সবই গোবিন্দের লেখা। একবার সবাই চুপ করে একবার, যেখানে জন্ম মৃত্যুটা সবই গোবিন্দের হাতে। কই সেই মা কি চলে গেল? শোনো মা, কথাটা শোনো। একবার ভগবান গৌতম বুদ্ধ, তিনি ভগবান গৌতম বুদ্ধ নাম সবাই আমরা জানি, ভগবান গৌতম বুদ্ধ। এক বিধবা মায়ের একটা সন্তান ছিল। কয়েকদিন আগে, কয়েক বছর আগে তার স্বামী মারা যায়। এই গল্পটা তোমরা সবাই শুনেছ। মারা যাওয়ার পর তারপরে এক বছর পরই, কিছুদিন পর তার সন্তানটাও মারা যায়, সাত আট বছরের বয়স হবে হয়তো। তখন সেই মরা সন্তানটাকে নিয়ে ভগবান গৌতম বুদ্ধের কাছে যায়, বলে হে ভগবান গৌতম বুদ্ধ, তুমি তো ভগবান, তা আমার সন্তানটাকে তুমি বাঁচিয়ে দাও, এ হতে পারে না, আমার স্বামী মারা গেল, আমি যাকে ধরে বেঁচেছিলাম সেও মারা গেল। তখন ভগবান গৌতম বুদ্ধ ভেবেছিল যে ওকে বোঝানো যাবে না। তারপরে ভগবান গৌতম বুদ্ধ মাকে, ওই মাকে বলল, বলে একটা কাজ কর তোরা, তুই একটা কাজ কর, তোর এই গোটা গ্রামটা ঘুরে এক মুঠো কোনো শস্য নিয়ে এসো। আমরা পড়েছি এক মুঠো শস্য লেয়া, ওই গল্পটা আমরা পড়েছি সংস্কৃতে। তা আমার সেইখান থেকে আর খুব শিক্ষা হয়, এখন বুঝতে পারি সেই গল্পটা কতটা তার একটা মাহাত্ম্য আছে, এখন বুঝতে পারি। তা সেই ভগবান গৌতম বুদ্ধের কাছ থেকে যখন সেই মা ফিরে যায় পাগলের মতো সন্তানকে বাঁচানোর জন্য, যে বাড়িতে আজ পর্যন্ত কেউ মারা যায়নি সেই বাড়ি থেকে কোনো অন্ন চাইছিল বা এক মুঠো শস্য আনতে বলেছিল। তা সব বাড়িতে গিয়েছিল, কেউ বলছে আমার সন্তান মারা গেছে, কেউ বলছে আমার মা মারা গেছে, কেউ বলছে বাবা মারা গেছে, কেউ বলছে দাদা মারা গেছে, কেউ বলছে আমার ঠাকুমা মারা গেছে, কিন্তু কোনো বাড়ি থেকে এক মুঠো শস্য আনতে পারেনি।
কেন পারিনি? কারণ এটাই চিরন্তন সত্য, যেটা ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছেন জন্ম যখন হয়েছে মৃত্যু হবেই, এটাই চিরন্তন সত্য। তাই তিনি ভগবান গৌতম বুদ্ধ বোঝাতে চাইলেন যে তার ওইটুকুই আয়ু ছিল। আর সব সময় জানবে যারা খুব কম বয়সে মারা যায়, ভগবান কি কানাকুচো ফুলগুলোকে নেয়? আমরা সুন্দর ফুলটাকে আগে পছন্দ করি, আর সেই ফুলটাই ভগবানের চরণে যায়। বুঝতে পেরেছো? তাই দেখবে সব সময় তার যে চলে যায় কখনোই কাঁদবে না, সব সময় বলবে তুমি অনেক ভালো থাকো বেটা, তুমি আমার আশেপাশে আছো। দেহের মৃত্যু হয় কিন্তু আত্মার মৃত্যু হয় না। তুমি যখনই ডাকবে দেখবে তোমার সন্তান তোমার কাছে ঠিক ঘোরাফেরা করছে। আমি বলছি, কারণ সেও বাবা মায়ের আদর ভালোবাসা ছেড়ে কোথাও যাবে না। কারণ ভগবান গৌতম বুদ্ধ তিনি বুঝিয়ে দিলেন জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবেই, তাই সবার হবে, এটা মেনে নিতে হবে। যে হয়তো সে ভগবান গৌতম বুদ্ধ সেই মাকে বুঝালো, ও হেরে গেল, তখন ওর জ্ঞানের চোখ খুলে গেল। তাই তো যতগুলো বাড়ি ঘুরলাম সবাই কেউ না কেউ তো মারা গেছে, কেউ মায়ের গর্ভে ন মাস বা হতে যাওয়ার সময় কত আনন্দ, সেই সন্তান পৃথিবী আলো দেখবে, আর তখনই মায়ের গর্ভস্থই মারা যায়। যাই তো অনেক মায়েদের সন্তান মারা যায়, আবার সন্তান প্রসব করতে গিয়ে মা মারা যায়, অনেক বাড়িতে বাবা মা বেঁচে থাকেন, সন্তান জোয়ান সন্তান রাস্তায় বেরিয়ে যায়, শোনা যায় অ্যাক্সিডেন্টে মারা গেল। আবার অনেকে দেখবেন ছোট্ট বাচ্চা হঠাৎ করে সে মারা গেল। তার মানে কি এগুলো ভগবানের লীলা খেলা। তুমি সাথে করে কিছু আনোনি, তুমিও সাথে করে কিচ্ছু নিয়ে যেতে পারবে না। না তোমার সঙ্গে সন্তান যাবে, না তোমার সঙ্গে স্বামী যাবে, না তোমার সঙ্গে বাবা মা যাবে, না তোমার সঙ্গে কেউ যাবে। তুমি একা এসেছিলে, তোমাকে এই ভবে ছেড়ে একাই যেতে হবে মা। তুমি এইখান থেকেই নিয়েছিলে, তোমাকে এখানেই ছেড়ে দিতে হলো। তুমি এখান থেকে যাই গ্রহণ করবে, এখান থেকে তোমাকে আবার ত্যাগ করেই যেতে হবে। কারণ আমরা যখন মায়ের গর্ভে আসি তখন আমরা